আসসালামু আলাইকুম। আসলে ভিডিওটা দিতে মনে হয় একটু লেট হয়ে যাচ্ছে, আমি অ্যাকচুয়ালি এটার জন্য দুঃখিত, আমি একদম পারফেক্ট টাইমে এটা দিতে পারি নাই। আর্মি নার্সিং নার্সিংয়ে আসলে এটা একটা সার্কুলার দিয়েছে, আমি এটা গতদিনই আসলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিয়েছিলাম, বাট আমার ভিডিওটা বানাতে বানাতে একটু লেট হয়ে গেছে। আসলে অনেক হিজিবিজি অনেক কিছু লেখা এটার মধ্যে, এটার এটার যে টোটাল পিকচারটা এটা ডাউনলোড করে হয়তো দেখতে পারবেন, বাট আমি একটু শর্টকাটে বলতে চাই আসলে এটার মধ্যে সার্কুলারটার মধ্যে টুকটাক কি জিনিসগুলো আছে এগুলো আমরা একটু শর্টকাটে দেখব। মেইনলি হচ্ছে যেহেতু এটা একটা বিএসসি নার্সিং কোর্স, তো এখানে পড়তে গেলে অবশ্যই কিন্তু আপনার সায়েন্স থাকা লাগবে, এসএসসি এবং এইচএসসি দুটাতেই সায়েন্স থাকা লাগবে। আর একটা ব্যাপার বলি, এটা অনেকের মধ্যে কনফিউজড আছেন, সেটা হচ্ছে যেহেতু এটা একটা সেনানিবাস সেনানিবাসের নার্সিং কলেজ, অর্থাৎ এটা একটা সেনাবাহিনীর মধ্যে, মানে যেহেতু আর্মি নার্সিং কলেজ আমি টাইটেলেই দিয়ে দিছি, তো সেই আর্মি নার্সিং কলেজ যেহেতু সেহেতু এখানে কিন্তু আর্মিদের যেভাবে নেয় ঠিক সেভাবেই কিন্তু ভর্তির যে যোগ্যতাগুলো সেগুলো সেভাবেই রাখা। তো এখানে যেমন ভর্তির যোগ্যতার মধ্যে আছে হচ্ছে বয়স সীমা অবশ্যই বাইশ বছর হতে হবে, অর্থাৎ পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশের আগ পর্যন্ত তার বয়স বাইশ সীমার মধ্যে থাকতে, বাইশ বছরের মধ্যে থাকতে হবে। আচ্ছা, উচ্চতা ন্যূনতম চার ফুট দশ ইঞ্চি, ওজন হচ্ছে বয়স এবং উচ্চতা অনুযায়ী নির্ধারিত, অর্থাৎ ওজনটা হচ্ছে বিএমআই, আমি জানি না অনেকে বিএমআই সম্পর্কে জানেন কি না, তো বিএমআইটা ঠিক করে হচ্ছে ওজনটা ওজনটা ওজন হচ্ছে বিএমআই মানে যাতে ঠিক থাকে, পারফেক্ট থাকে, সেভাবে হচ্ছে ওজনটা রাখতে হবে। দৃষ্টিশক্তি চশমা ছাড়া ছয় ছয় থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা দুই হাজার বাইশ, তেইশ বা চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ যে গ্রেড পয়েন্ট বি যেটাকে আমরা বলি এটা থাকলে সে আবেদন করতে পারবে এখানে। এবং আবেদনের পদ্ধতি হচ্ছে অনলাইনে আবেদন শুরু হবে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ সাল, মানে এই এই আঠারো মার্চে হচ্ছে আবেদনের শেষ তারিখ। এবং লিখিত পরীক্ষা হবে হচ্ছে পঁচিশে এপ্রিল, মৌখিক এবং মেডিকেল পরীক্ষা হবে পাঁচই মে দুই হাজার পঁচিশ সাল। মোটামুটি এই হচ্ছে আবেদনের ডিটেলস। এবং এখানে ভর্তি ফি হচ্ছে এক হাজার টাকা, এটা টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। এবং মেইনলি আপনারা আবেদন করতে পারবেন W W W dot R A N C B D dot com, এইখান থেকে হবে, এইখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটা অর্থাৎ এই যে পোস্টের লিঙ্কটা আমি দিয়ে দিব ডিসক্রিপশনে, সেখান থেকে সরাসরি পোস্টে যেয়ে আপনি এই পিকচারটা দেখে পড়তে পারবেন। আর আবেদন করতে আসলে তো আমি বললামই যে এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং পরীক্ষার ধরনটা হবে হচ্ছে এমসিকিউ ভিত্তিক একশো নম্বরের পরীক্ষা।
আমরা সচরাচর যেরকম পরীক্ষা দেই, যেমন বাংলায় বিশ, ইংলিশে বিশ, গণিতে দশ, জীববিজ্ঞান বিশ এবং সাধারণ জ্ঞান হচ্ছে তিরিশ মার্ক। একটু মজার একটা ব্যাপার, এইখানটায় দেখেন, এইখানটায় কিন্তু জীববিজ্ঞানে বিশ মার্ক মার্ক থাকবে। অর্থাৎ আমরা বিএসসির যে প্রিপারেশনটা যেভাবে নিয়েছি এই সেম প্রিপারেশনে আমরা এটা পরীক্ষা দিতে পারবো। এবং ফলা ফলাফল পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো হচ্ছে মানে যখন আপনার ফলাফলটা প্রকাশিত হবে তারপর কিন্তু অবশ্যই মেডিকেলের জন্য, মেডিকেল পরীক্ষার জন্য মানে আপনার যে হাইট, ওয়েট, টোটাল ওরা একটা মাঠ পর্যায়ের পরীক্ষা নেয়, সেই পরীক্ষাটার জন্য কিন্তু অবশ্যই প্রস্তুত হতে হবে। যদি কারো এই সম্পর্কে ডিটেলস লাগে একটু কাইন্ডলি কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য যে অ্যাপ, সেই অ্যাপটা ফ্রিতে আপনারা ডাউনলোড করতে পারবেন। যদিও প্লে স্টোরে একটু ঝামেলা করতেছে, আপনারা চাইলে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপ থেকেই হচ্ছে এটা নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনি নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য, যেহেতু যদি নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে চান সেক্ষেত্রে আপনি জাস্ট এই জায়গাটায় ক্লিক করে আপনি আপনার মতো কিন্তু নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে অনলাইন এক্সামগুলো এখান থেকে দিতে পারবেন। সো মোটামুটি আমার ব্লগের লিঙ্কটা আমি দিয়ে দিব, অর্থাৎ আপনাদের যে এই যে আর্টিকেলটা, যে আর্টিকেলটা আমি এতক্ষণ পড়ে শোনালাম, আমি এখানেই মোটামুটি পুরো আপনার যে প্রসেসটা, ভর্তি বিজ্ঞপ্তিটা এক একেবারে শর্ট করে দিয়েছি। আমার মনে হয় এটা আপনাদের জন্য ভালো হবে। তো এই ছিল ভিডিও, কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানাবেন। আর খুব তাড়াতাড়ি আমরা আমাদের সিরিজ ভিডিওগুলো, অর্থাৎ আপনাদের যে টুকটাক প্রস্তুতির জন্য আমরা যে ভিডিওগুলো দেওয়ার, আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।